উদ্দীপকের এম বিন্দু হতে এন বিন্দুতে 2 কুলম্ব মানের চার্জকে নিয়ে যাইতে কি পরিমাণ কাজ সম্পন্ন হবে? সহজ একটা জিনিস ভাইয়া, এই ম্যাথ আমি কেমনে করবো ভাইয়া, অনেক কঠিন ম্যাথ। মোটেও অনেক কঠিন ম্যাথ না। তোমার যেটা করা লাগবে সেটা হচ্ছে এই পয়েন্ট এবং এই পয়েন্টের মধ্যে বিভব পার্থক্য নির্ণয় করা লাগবে। এই দুটো পয়েন্টের বিভব পার্থক্য যদি বের করে ফেলতে পারো তাইলে আসলে কাজ শেষ। আচ্ছা, আমি ধরলাম এটা এম পয়েন্ট, এটা এন পয়েন্ট। এই পয়েন্টটা এখান থেকে 1 মিলিমিটার দূরে, এখান থেকে 1 মিলিমিটার দূরে, তাহলে এই দুজনের মধ্যবর্তী দূরত্ব কত? এই দুজনের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 4 মিলিমিটার। কত? 4 মিলিমিটার। টোটালটা হচ্ছে 6, এতটুকু 1, এতটুকু 1, তার মানে কত? 4 মিলিমিটার এই দুজনের মাঝখানে ডিস্টেন্স। আচ্ছা, এখানে ইলেকট্রিক ফিল্ড কত হবে? দেখো, ইলেকট্রিক ফিল্ড বের করার ফর্মুলা তোমাদের শেখাইছি, A is equals to sigma divided by epsilon naught। Sigma মানে কি? Q divided by A into epsilon naught। আচ্ছা, প্রত্যেকটা প্লেটে কতটুকু চার্জ আছে? 10 কুলম। প্রত্যেকটা প্লেটের ক্ষেত্রফল কত? 2 সেন্টিমিটার স্কোয়ার, তার মানে 2 into 10 to the power minus 4 meter square। Epsilon নটের মান 8.854 into 10 to the power minus 12। Okay, so এখান থেকে আমাদের ই এর মান বের হবে। যদি ই এর মান পেয়ে যাও তাহলে এই দুইটা পয়েন্টের মধ্যে যে বিভব পার্থক্য VMN, সেটা কত হবে? VMN হবে ইলেকট্রিক ফিল্ডের মান মাল্টিপ্লাইড বাই এই দুইটা পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব, মানে হচ্ছে 4 মিলিমিটার, মানে 4 into 10 to the power minus 3। So তুমি এখন জানো এই দুইটা পয়েন্টের বিভব পার্থক্য কত, তার মানে তুমি জানো 1 কুলম্ব মানের চার্জকে এম থেকে এনে নিয়ে যেতে কতটুকু কাজ করা লাগবে। তুমি কতটুকু চার্জকে নিয়ে যাবা? 2 কুলম্ব, তার মানে কৃত কাজ হবে হচ্ছে VMN multiplied by চার্জের মান বা VMN multiplied by 2। এখান থেকে হচ্ছে কৃত কাজটা বের হয়ে যাবে। ক্লিয়ার? একদম সহজ। সো ভিতরে প্রথমে ইলেকট্রিক ফিল্ড বের করবা, ইলেকট্রিক ফিল্ড বের করে এই দুইটা পয়েন্টের বিভব পার্থক্য নির্ণয় করবা। বিভব পার্থক্য মানে হচ্ছে 1 কুলম্ব মানের চার্জকে ট্রান্সফার করার জন্য কৃত কাজ। তুমি নিয়ে গেছো 2 কুলম্ব মানের চার্জকে, গুণ করে দিলেই কাজ শেষ।